এতদিন ভেবেছিলাম আমরা সবাই যে ওই ঝামন যে আছে, নাম করছি না, সে মিথ্যে কথা বলছে ভিউজের জন্য, তার বাড়িতে কেউ যায়নি। আগে গেছিলো গড়িয়াহাট থেকে, দেবশ্রী টুকিটাকি চ্যানেলের দেবশ্রীদির ভিডিও থেকে জানতে পেরেছিলাম, তাদেরই একজন চেনা পরিচিত গেছিলো, তার থেকে গিফটগুলো নিয়ে তাকে তাড়িয়ে দিয়েছিল গেটের বাইরে থেকে। এবং দেন যারা যায় আর কি, মানে যে গেছিলো, সেটা নিয়ে একটা হই হই ব্যাপার চলছে ওয়াইটিতে। এবং কাল অবধি সবাই বলেছে যে না, কেউ যায়নি, ওটা মিথ্যা কথা বলেছে ভিউজের জন্য, আর্নিংয়ের জন্য, কারণ ভিউজ ডাউন ছিল। অবশেষে কিন্তু তার দেখা মিলল যে গেছিল। তো আমি দিয়ে দিচ্ছি কমেন্টটা, একটু দেখে নেবেন। দেবশ্রীদির চ্যানেলে এই কমেন্টটা ছিল। সরি দেবশ্রীদিকে আমি মানে বলেই দিলাম যে এই কমেন্টটা আমি তুলেছি। উনি কি লিখেছেন দেখেই নিয়েছো যে উনি ট্রেন ধরতে যাচ্ছিলেন এবং তখনই হয়তো পথে তার বাড়িটা পড়েছিল, তাই গিয়েছিল, মানে সকালে ট্রেন ধরার ছিল, তা তার জন্য গেছে বলে সারাটা দিন তাদের নষ্ট হয়ে গিয়েছিল। এই মহিলাটিকে নিয়ে যখন থেকে কন্ট্রোভার্সি শুরু হয়েছে, উনি চেয়েছেন বলেই তো দিয়েছেন কন্ট্রোভার্সিটা, এবং তারপরে ওনার অনুশোচনাও দেখা যায়নি, তখন থেকে আমি ওনার কিছু পুরনো ভিডিও আবার স্টাডি করি। কারণ সবাই তো কেন আর্নিং করতে এসছে, ও যখন ভিউয়ার্সদের অপমান করে আর্নিং করছে সব থাকা সত্ত্বেও, তখন অন্যরাই বা করবে না কেন, তাই না? অন্যরাও তো আর্নিং করবে ওকে বেচে। ও ভিউয়ার্সদের অপমান করছে, করে বেচে আর্নিং করছে, নিজের অ্যাটিটিউড দেখাচ্ছে, অনুশোচনা বোধ নেই। এতদিন যে ভিউয়ার্সের টাকায় এত কিছু করলো, ওসব ফালতু কথা বলে লাভ নেই। ওর বরের অনেক আছে, চলবে, মানে যে যারা ওর হয়ে ভিডিও করছে কয়েকজন, এটা করবেই, চলবে মলবে করলে হবে না। ওর যদি অত অকাত থাকে তাহলে ওর উচিত মনিটাইজেশন অফ করে ভিডিও করা, যদি আর্নিংয়ের ইচ্ছা না থাকে, তাই না? আর যদি আর্নিংটাই হয়ে থাকে তাহলে তাদেরকে অপমান করার রাইটসও নেই অকারণে। কালকে আমি একটা ব্লগ দেখলাম, সুইডেন, বং সুইডেন, এই ঝামনের উচিত ওদেরকে দেখা, কত মানুষ এসছে দেখা করতে, তাদের সঙ্গে কি ব্যবহারটা করেছে, কি অ্যারেঞ্জমেন্ট করেছে। সবাই তারা কিন্তু ক্ষতি করতে আসেনি, ভালোবাসতে এসেছিল। এবং তারা এসে, তাদের মধ্যে একজন ছিল যাদের মধ্যে একজন এসে গিফট দিয়ে সেখান থেকে আবার রাতের ফ্লাইট ধরে চলে যাবে, অন্য স্টেট থেকে এসছে ভদ্রলোক। দেখলেও না মানে মন জুড়িয়ে যায়, এরম মানুষও আছে। আর এদের দেখলেও অবাক লাগে যে এরম মানুষও আছে। তো এই ঝামনের বাড়িতে যে গেছিলো তার কমেন্টটা আপনারা দেখেছেন। এরকম যদি আপনাদের বাড়িতে কেউ আপনাদের ভালোবাসার লোক আসে, আপনারা বলতেই পারেন যে যখন তখন না বলে কিন্তু আসাটা ঠিক নয়, এটা ঠিক কথা। অত সকালবেলা মানুষ গেলে ভয় পেয়ে যাবে মানুষ, কারণ কিছু আপদ বিপদ হলো কিনা। কিন্তু এর ক্ষেত্রে আমরা পরস্পর যদি ঘটনাগুলো সাজাই, দেখব এর কোনো কিছুতেই সুখ নেই। সবাই কমেন্ট যারা করছে, তারা যারা ডেলি ভিডিও এর দেখে বলছে তারা যে ওর সবেতেই অসুবিধা, পাশের বাড়ি চেঁচামেচি হলে অসুবিধা, কোথাও মাইক চললে অসুবিধা, কোনো আত্মীয় স্বজনের সঙ্গে মিল রাখে না, মাকে এখনও গাধার মতো খাটায় এবং প্রচণ্ড ডমিনেটিং। মাকে একটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ দিয়েছে, সেটাও নাকি নিয়ে আসবে বলেছিল। এখনও পর্যন্ত মায়ের মাথার ওপর ছাদ হয়নি, সরকার থেকে করে দিচ্ছে, সেটা হচ্ছে। এবং আমি ওই ব্লগটা দেখলাম, ওর মায়ের যে বাড়িটা হচ্ছে সেখানেও বলছে উঠে যে ওই জায়গাটুকু আমার কাকার, ওই জায়গাটুকু জ্যাঠার, এক এক করে হচ্ছে, আমার মা করে নিচ্ছে, এরপর ওগুলো হবে, কারণ সবার তো অত পয়সা নেই যে ভাড়া বাড়িতে থাকবে, তাই একসঙ্গে হচ্ছে না। পয়সা থাক না থাক, কার আছে জানি না, মানে অন্যদের, কিন্তু তোমার তো ছিল, তুমি তো মাকে কটা দিন বাড়ি যতদিন হচ্ছে রাখতে পারতে, তাই না? রাখুনি। কাকিমা মা সবাই মিলে এক জায়গায় আছে, ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছে, খাচ্ছে, মানে খাবে সবাই, রান্না করা আছে দেখলাম, সবাই ওদের মধ্যে বেশ মিলমিশ আছে বাপের বাড়িটায়। কিন্তু এই মেয়েটা এত একুল সেরে হয়েছে কি করে কে জানে। যাই হোক, তো যে মহিলাটা গেছিল, একদম সত্যি কথা গেছিল কোনো একজন তার বাচ্চাকে নিয়ে সকালবেলা, এবং তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এটাও সত্যি কথা। এবং এটাকে সাপোর্ট করে যারা ভিডিও করছে খুব ভালো করছে, তারাও ওই ক্যাটাগরি বোঝা যায়। এবং সাপোর্টে ভিডিও যারা করছে তারা ভেবেছে এটা ঠিক, ঠিক আছে যা বলেছে, কিন্তু লাভ নেই, খুব একটা লাভ নেই। কারণ এই জিনিসটাই যদি অন্য কেউ করে তখন তারাই কিন্তু তাকে নিয়ে গালাগালি দেবে। আর এই ওয়াইটিতে এই ছ্যাবলামি, মিথ্যে কথা, নাটক করা, এগুলো না মানে হয়েই আসছে, হয়েই আসছে। গুগল পে নিয়ে টাকা রোজগার করা, এগুলো হয়েই আসছে। এবং টাকা রোজগার করে সেটাকে সঠিক ইউটিলাইজ না করা, মানুষকে ঠকানো। আমরা জানতাম তাদের নয় একটুখানি কম আছে তাই করে, কিন্তু এই ঝ্যামনের তো প্রচুর আছে ভাই। এ কেন এইরকম নোংরামিগুলো করলো আমি তো বুঝতে পারলাম না। হ্যাঁ, এ কেন একটা ভিউয়ার্সকে অপমান করে ভিউজ কামানোর জন্য কন্ট্রোভার্সি চললো বুঝলাম না। তারপরে আবার যখন কন্ট্রোভার্সি শুরু হয়েছে তখন ও বসে পড়লো রোবটের মতন বক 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 করতে, স্ক্রিপ্টেড। আজকে সেই মেয়েটি এসে বলছে কমেন্ট বক্সে এতদিন পর যে হ্যাঁ সে গেছিল। তাহলে বিশ্বাস হলো যে গেছিল? আপনারা তো বলছিলেন না যায়নি, না যায়নি, না যায়নি, তো বিশ্বাস হয়েছে যে হ্যাঁ গেছিল কেউ? তাহলে যেমন যে একদম সত্যি কথা বলে এতে কিন্তু কোনো রকম মানে সন্দেহ নেই। ওর সব কিছুটাই সত্যি, কিন্তু ও যে ওর মাকে দেখে না, মা আসে গাদার মতো খাটায়, এটাও সত্যি। ও শাশুড়ি মাকে দেখে না, এটাও সত্যি। ও সব কিছুতেই সত্যি। ও মেয়েকে দিয়ে কন্ট্রোভার্সি করাচ্ছে, এটাও সত্যি। আগুন জ্বলছে এসব বলাচ্ছে, ছোট মেয়েকে দিয়ে সন্তান তুললো, এটাও সত্যি। হ্যাঁ, তাই না? আর যারা নেগেটিভ কমেন্ট করছে তারা তো করবেই, কারণ তারা এতদিন তার পজিটিভ রূপটা দেখে এসেছে, দেখতে দেখতে ভিডিও করেছে, তাদের টাকায় সব কিছু হচ্ছে, মানে দেখছে যে আইফোন কিনছে অমুক, কিছুটা তো আর্নিং ইউটিউব থেকে ভালো রকম আর্নিং হয়, এবং এই আর্নিংটার জন্য এই কন্ট্রোভার্সিটা ছড়িয়ে দিলে আরও বেশি হবে। তা তারা এতদিন ঝ্যামনকে দেখে এসেছে খুব ভালো রূপে, এবার তারা যদি দেখে যে তার মুখ দিয়ে অনবরত এরম বাজে কথা বেরোচ্ছে, বেরোনোর পরে তার মিনিমাম অনুশোচনা নেই, সরি বলার দরকার নেই, উল্টে আরও অ্যাটিটিউড দেখাচ্ছে, তারা তো কমেন্ট করবেই। আর এটা কত ভালো লাগছে না, 4 লাখ থেকে 4 লাখ 4.3 ছিল, সেখান থেকে আমি দেখেছিলাম 399, এখন 398। তাতে কিছু এসে যায় না, ভিউজটাই আসল। তো এরকমই চলতে থাকুক। তবে আপনাদের একটাই আপডেট দেওয়ার যে গেছিল, কেউ গেছিল এবং তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিও করছেন ওর সাপোর্টে খুব ভালো, সাপোর্টে থাকাও তো উচিত, কারণ যে যতই খারাপ করুক। আর যারা বিপক্ষে করছেন খুব ভালো করছেন। ভুল যেটা ভুল, তোমার প্রাইভেট লাইফ কেউ জানতে চায়নি, কেউ জানতে চাইবে না, কেউ সেটা নিয়ে বলতেও পারে না, কিন্তু তুমি যখন দেখিয়ে দিচ্ছ সব ভিডিওতে, সেটা নিয়ে তো লোকে বলবেই। তুমি দেখাবে না, তুমি দেখাবে না, তাহলে বলবে না, তাই না? চলুন, ভালো থাকুন।